Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে। যে ভার্সনে আপনারা এতদিন কাজ করেছেন সেটা হচ্ছে 21.1 ভার্সন, আর এখন যে নতুন ভার্সনটি লঞ্চ করেছে সেটা হচ্ছে 21.2। তো এই ভার্সনে কি কি ফিচার নতুন ইন্ট্রোডিউসড হয়েছে বা কি কি অ্যাড হয়েছে সেইগুলো নিয়েই আজকে ভিডিওতে ডিসকাস করব। তো তার জন্য কি করতে হবে, হোয়াটস নিউতে ক্লিক করতে হবে এবং দেখে নিতে হবে যে কি কি ফিচার মানে কি কি পরিবর্তন হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি পয়েন্ট করে লেখা আছে, চারটি পরিবর্তন বা নতুন ফিচার ইন্ট্রোডাকশন হয়েছে। তো সেটা কি কি সেটা একটু দেখে নেব। নাম্বার 1 হচ্ছে introduction of face registration and verification while THR distribution in selected states or districts. THR ডিস্ট্রিবিউশনের সময় ফেস রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশনের ইন্ট্রোডাকশন হয়েছে, এটা কিছু কিছু স্টেট এবং জেলার ক্ষেত্রে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সেই সিলেক্টেড স্টেটসের মধ্যে আমাদের স্টেট আছে কিনা, এটাই হচ্ছে প্রশ্ন। তো সবই দেখে নেবো, পরের ফিচারে চলে যাচ্ছি। Next number 2, introduction of eKYC facility for beneficiaries. তো আপনারা দেখেছেন যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের ক্ষেত্রে অর্থাৎ অঙ্গনওয়াড়ি ইউজারদের ক্ষেত্রে eKYC facility আগেই ইন্ট্রোডাকশন হয়েছে। তো এইটা হচ্ছে বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে নতুন করে একটা ফিচার ইন্ট্রোডাকশন হলো eKYC facility. তো eKYC facility কি জিনিস বা কিভাবে করতে হবে সবই দেখিয়ে দেবো। নেক্সট নাম্বার 3 হচ্ছে growth register has been added in monthly progress report. অর্থাৎ আপনারা ড্যাশবোর্ডে যে মান্থলি প্রোগ্রেস রিপোর্ট বা এমপিআরটি দেখেন সেইখানে গ্রোথ রেজিস্টার বলে একটি নতুন ফিচার অ্যাড হয়েছে। তো এই তিনটে খুব গুরুত্বপূর্ণ ফিচার। আর next number 4 minor bug fixes, ওটা বাগ হবে। তো মাইনর বাগ ফিক্সেস অর্থাৎ কোনো কোনো এরর্স থাকলে সেগুলোকে ফিক্স করে দেওয়া হয়। তো এটা আপনারা আগেও দেখেছেন, প্রত্যেকটা ভার্সনেই মাইনর বাগ ফিক্সেস এবং অ্যাপ অপটিমাইজেশন এই ফিচারগুলো কমন থাকে। তো তিনটে ফিচার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আমি আপডেট করতে বসিয়ে দিচ্ছি। আপডেট করা হয়ে গেলে আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দেবো, প্রত্যেকটা ফিচার নিয়ে আলোচনা করব। পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নেব এবং যে যে নতুন ফিচারগুলো আমরা এতক্ষণ দেখলাম সেগুলো নিয়ে ডিসকাস করব। চলুন তাহলে অ্যাপে লগ ইন করে নেওয়া যাক।
poshan Tracker অ্যাপটি আপডেট হয়ে গেছে এবং আপডেট হওয়ার পর দেখুন অ্যাপটিতে লগ ইন করার ক্ষেত্রে নিচে ভার্সনটি শো করছে। একেবারে শেষে নিচের দিকে লেখা আছে ভার্সন 21.2, অর্থাৎ অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার এখানে মোবাইল নাম্বার আর এমপিন বসিয়ে আমি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। poshan Tracker অ্যাপে লগ ইন করা হয়ে গেছে। এবার আমি পরিবর্তিত হয়েছে যে ফিচারগুলি বা অ্যাড হয়েছে সেই ফিচারগুলি ধরে ধরে একটা একটি করে ফিচার নিয়ে ডিসকাস করব। প্রথমের যে ফিচারটি ছিল সেটা হচ্ছে number 1, introduction of face registration and verification while THR distribution in selected states or districts। অর্থাৎ কিছু কিছু রাজ্য এবং জেলার ক্ষেত্রে THR distribution হয় এবং THR ডিস্ট্রিবিউশনের সময় ফেস রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশন করতে হবে। এই ফিচারটা এই ভার্সনে নতুন ইন্ট্রোডাকশন হয়েছে, এটা কিছু কিছু রাজ্য অথবা জেলার ক্ষেত্রে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ফিচারটা সেটা আমাদের রাজ্যের ক্ষেত্রে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল। তো আমি ডেলি ট্র্যাকিংয়ে ক্লিক করছি। এখানে THR আর HCM যে অপশানটি আছে এখানে ক্লিক করব। এখানে যে কোনো বেনিফিশিয়ারি ক্যাটাগরির পাশে ক্লিক করছি আমি, ল্যাকটেটিং মা যে ক্যাটাগরি আছে, ল্যাকটেটিং মাদার, এই ক্যাটাগরিতে ক্লিক করছি। আচ্ছা, এবার প্রথমেই বলি, এখানে যে THR বলে অপশানটা থাকে, HCM আর THR দুটি অপশান থাকে, আপনারা জানেন প্রত্যেক বেনিফিশিয়ারি রেসপেক্টে THR আর HCM দুটো অপশানই থাকে। এবার যেখানে যেখানে HCM distribution হয় তারা HCM click করেন, আর যেখানে THR distribution হয় সেখানে THR click করে সাবমিট করা হয়। তো নতুন ফিচারটা হচ্ছে যে যে জায়গায় THR distribution হয় অফিসিয়ালি সেই জায়গাতে THR ডিস্ট্রিবিউশনের সময় বেনিফিশিয়ারির ছবিটা আপলোড করতে হবে, তারপর ফেস রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশন হবে। এটা এই ভার্সনের একটি নতুন ফিচার। এটা শুধুমাত্র সেই সব জায়গায় যেখানে THR distribution হয়। আমাদের এখানে অর্থাৎ আমাদের রাজ্যে যেহেতু HCM বা হট কুকড মিল পরিবেশন করা হয় বেনিফিশিয়ারিদের, সেই জন্য এই THR নিয়ে কি পরিবর্তন হয়েছে সেটা আমাদের খুব একটা বেশি এফেক্ট করছে না। কাজেই HCM এ ক্লিক করব, HCM এ কিছু পরিবর্তন হয়েছে কিনা সেটা দেখব। দেখুন HCM এ আমি ক্লিক করছি। HCM টাইপটা সিলেক্ট করার আগে দেখুন এখানে একটি নোটিফিকেশন আসছে, লেখা আছে allow Poshan Tracker to take pictures and record video. তো এখানে প্রথমের যে অপশানটা রয়েছে ওয়াইল ইউজিং the app, এই অপশানটায় ক্লিক করবেন।
যদি আপনারা অন্য কোনো অপশানে ক্লিক করেন, অনলি this time বা ডোন্ট অ্যালাউতে ক্লিক করেন, তাহলে সেটা আবার পরে সেটিং সেকশানে গিয়ে এই পারমিশনটাকে আবার এনাবেল করতে হবে। তো প্রথমেই ওয়াইল ইউজিং the app এই পারমিশনটা অন করতে হবে। কাজেই প্রথমেই ওয়াইল ইউজিং the app এইটা ক্লিক করে সিলেক্ট করবেন। এরপরে দেখুন আরেকটি নোটিফিকেশান চলে এলো, allow Poshan Tracker to access this device's location, অর্থাৎ এই ডিভাইসের যে লোকেশন সেটাও পোষণ ট্র্যাকারকে অ্যাক্সেস দিতে হচ্ছে। তো এখানেও same while using the app করবেন, কারণ এর পরের যে দুটি অপশান আছে অনলি this time R don't allow, এই দুটো অপশানে যদি ক্লিক করেন আবার পরে সেটিং সেকশানে গিয়ে পারমিশনটাকে এনাবেল করতে হবে। কাজেই প্রথমেই ওয়াইল ইউজিং the app এটা করে দেবেন। এটাই ক্লিক করে দিচ্ছি আমি। এবার দেখুন এখানে HCM type চলে এসেছে, কুকড মিল অর প্যাকেটস। তো কুকড মিলে ক্লিক করলাম, ক্লিক করে এবার সাবমিট করব। এখানে দেখুন আবার একটা অ্যাক্সেস চাওয়া হচ্ছে, allow Poshan Tracker to access photos and videos on this device, অর্থাৎ আমার যেই ডিভাইস, এই ডিভাইসের যে ফটো এবং ভিডিওসগুলো রয়েছে সেটাও পোষণ ট্র্যাকারকে অ্যাক্সেস করার জন্য অ্যালাউ করতে হচ্ছে। তো তাহলে আমি এখানে অ্যালাউ করছি, সাবমিট করতে বসিয়ে দিলাম। দেখুন সাবমিট হয়ে গেল এবং ল্যাকটেটিং মাদারের পাশে গ্রিন টিক এবং ডিটেলস সাকসেসফুলি আপডেটেড হয়ে গেল। তাহলে আমরা কি দেখলাম যে HCM এর ক্ষেত্রে কোনো রকম কিছু জটিলতা নেই, ফেস রেজিস্ট্রেশন, ভেরিফিকেশন এসব কিচ্ছু নেই, শুধুমাত্র THR এর ক্ষেত্রে, এবং সেটা যে যে স্টেটে বা ডিস্ট্রিক্টে অফিসিয়ালি THR distribution হয় শুধুমাত্র সেই জায়গার ক্ষেত্রে ইন্ট্রোডাকশন হয়েছে, আমাদের এই রাজ্যের ক্ষেত্রে নয়। কাজেই প্রথমের এই ফিচারটি নিয়ে ওয়ার্কার দিদিরা একদমই ঘাবড়াবেন না। এভাবে পরের যারা আছে, পরের যে ক্যাটাগরির বেনিফিশিয়ারিরা রয়েছেন তাদেরও HCMটা আপডেট করে দিতে হবে। এবার চলে যাব নাম্বার 2 ফিচারে। নাম্বার 2 হচ্ছে introduction of eKYC facility for beneficiaries. দেখুন হোম পেজে অ্যাকশন সেন্টারে একটি নতুন ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে একেবারে শেষে, বেনিফিশিয়ারি eKYC উপরে নিউ লেখাই আছে, মানে এটা হচ্ছে এই ভার্সনের প্রথম ইন্ট্রোডিউসড হয়েছে। তো বেনিফিশিয়ারি eKYC-তে ক্লিক করলে কি হয়, বেনিফিশিয়ারিরা যারা রয়েছেন রেজিস্টার্ড বেনিফিশিয়ারি, তাদের eKYC-টা ভেরিফাই করে দেওয়ার জন্য বলা হয়। তো আমি ক্লিক করছি, দেখুন প্রথমে যে বেনিফিশিয়ারি রয়েছে সেই বেনিফিশিয়ারি নাম লেখা আছে, মাদার্স নেম লেখা আছে এবং তার নিচে আধার নাম্বারটা লেখা আছে, যেটা ডবল টিক পড়ে আছে, মানে আধার ভেরিফাইড বেনিফিশিয়ারি।
এবার কমপ্লিট eKYC-তে ক্লিক করলে এখানে একটা কনফার্মেশন মেসেজ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে use the same Aadhaar number as on beneficiary's profile to complete the eKYC process. মানে যে আধার নাম্বারটা দিয়ে বেনিফিশিয়ারি প্রোফাইলটা রেজিস্ট্রেশন হয়েছে সেই আধার নাম্বারটাই eKYC complete করার ক্ষেত্রে ইউজ হবে কিনা, এটা একটা কনফার্মেশন চাওয়া হচ্ছে। আর একটা চাওয়া হচ্ছে once the eKYC details are saved you can not modify them later. মানে একবার যদি eKYC ডিটেলটা সেভ হয়ে যায় তাহলে আপনি পরে আর তাকে মডিফাই করতে পারবেন না। এটা কনফার্ম অ্যান্ড প্রসিড একটা অপশান, মানে কনফার্ম করবেন এবং প্রসিড করবেন। আর একটি হচ্ছে I will do it later, এটা পরে করব। মানে এই দুটো অপশান রয়েছে। আপনি যদি নিশ্চিত হন যে যে আধার নাম্বার দিয়ে আপনি বেনিফিশিয়ারি প্রোফাইলটা রেজিস্ট্রেশন করেছেন সেই আধার নাম্বারটাই আপনি eKYC process complete করার ক্ষেত্রে দেবেন, তো তাহলে কনফার্ম করবেন। মানে যদি এইটা হয় এবং আরেকটি বিষয় নিশ্চিত হন যে এই যে আধার কার্ডটা বা eKYC ডিটেলসটা সেভ হয়ে যাচ্ছে সেটার পরে মডিফাই করার দরকার নেই, তো এই দুটো বিষয় যদি আপনি কনফার্ম থাকেন তাহলে কনফার্ম অ্যান্ড প্রসিড করবেন, যদি না থাকেন তাহলে I will do it later করবেন। এবার শিশুদের ক্ষেত্রে, শিশুদের অনেকেরই নিজের আধার কার্ড থাকে না, তখন সেক্ষেত্রে মায়ের আধার কার্ড বা বাবার অথবা অন্যান্য অভিভাবকের আধার কার্ড দিয়েই রেজিস্ট্রেশন করা আছে। তাহলে তার যখন eKYC complete হবে তখন সেম আধার নাম্বার দিয়ে তো eKYC complete করার কথা নয়, যেহেতু তার নিজের আধার কার্ড নয় সেটা। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে আধার কার্ড আপডেট হয়, তো eKYC detail যখন সেভ হয়ে যাচ্ছে সেটার পরে মডিফাই করা যাবে না। তো কাজেই এই বিষয়টাকে খুব ভেবেচিন্তে কনফার্ম অ্যান্ড প্রসিড করবেন। যদি আপনি 100% নিশ্চিত থাকেন তবেই কনফার্ম অ্যান্ড প্রসিড করবেন, আদারওয়াইজ এটা কনফার্ম না করলেও এখনও পর্যন্ত এটা বাধ্যতামূলক ফিচার নয়, এটা কনফার্ম না করলেও ডেলি ট্র্যাকিং হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে খুব একটা ঘাবড়ানোর কিছু নেই। সেজন্য বলবো আপনি 100% নিশ্চিত হলে তবেই কনফার্ম অ্যান্ড প্রসিড করবেন। যদি এই দুটো পয়েন্ট নিয়ে কোনো রকম কনফিউশন থাকে তাহলে কনফার্ম করার দরকার নেই, I will do it later পরের অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে হোম পেজে আবার চলে আসবেন। eKYC facility update না করলেও ডেলি ট্র্যাকিং হচ্ছে এবং HCM আপনারা দিতে পারবেন, অ্যাটেন্ডেন্স দিতে পারবেন। এই বিষয়টা এখনও পর্যন্ত ম্যান্ডেটারি জায়গায় পৌঁছয়নি, সেই জন্য কেউ চাপ নেবেন না, অফিসের ইনস্ট্রাকশন ফলো করুন। আমি পুরো ব্যাপারটাই বলে দিলাম, এর পরেও আপনি চাপ নেবেন কি নেবেন না সেটা আপনার ওপর।
আমি প্রথমে যে ফিচারটি নিয়ে আলোচনা করলাম সেই ফিচারটিও আমাদের রাজ্যের জন্য অ্যাপ্লিকেবল নয়, যেহেতু আমাদের রাজ্যে হট কুকড মিল পরিবেশন করা হয় বেনিফিশিয়ারিদেরকে, সেই জন্য এই ফিচারটি আমাদের রাজ্যের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। এটা আমি প্রথমেই আলোচনা করলাম। এবং সেকেন্ড যে ফিচারটি, অর্থাৎ এখন যে ফিচারটি আমি আলোচনা করলাম সেটা হচ্ছে eKYC facility for beneficiaries. এই বিষয়টাও এখনো পর্যন্ত ম্যান্ডেটরি নয় এবং এই বিষয়টি মানে eKYC update না করলেও HCM, attendance, daily tracking এগুলো করা যাবে। কাজেই আমাকে কোনো ওয়ার্কার দিদি কমেন্ট সেকশানে এটা বলবেন না যে পোষণ ট্র্যাকারে প্রচুর কাজ বেড়ে গেল বা প্রচুর চাপ বেড়ে গেল, এগুলো বলবেন না। কারণ নতুন যে ভার্সনটি ইন্ট্রোডিউসড হয়েছে 21.2 ভার্সন, এই ভার্সনটিতে যা যা ফিচার ছিল সেগুলো আমি ডিসকাস করলাম, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের করতেই হবে বা আপনাদের জন্য না কাজ করলে poshan Tracker হবে না এরকম কোনো ম্যান্ডেট ফিচার আমি দেখতে পাইনি। নেক্সট নাম্বার 3 হচ্ছে growth register has been added in monthly progress report. Growth register বলে একটি নতুন ফিচার, সেটি মান্থলি প্রোগ্রেস রিপোর্ট অর্থাৎ এমপিআর এ অ্যাড হয়েছে। এমপিআর এখানে একটা সেপারেট সেকশন রয়েছে, এমপিআর এ ক্লিক করলে গ্রোথ রেজিস্টারটা দেখা যাবে। এখানে একেবারে নিচের যে অপশানটি ব্লু কালারে ডাউনলোড মান্থলি রেজিস্টার, সেখানে ক্লিক করছি। এখানে একেবারে শেষের অপশানটা দেখুন, growth record of children, status হচ্ছে not downloaded. আমি রিকোয়েস্ট অপশানে ক্লিক করলাম, রিকোয়েস্টেড দেখাচ্ছে, আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো গ্রোথ রেজিস্টার এখানে ইন্ট্রোডিউসড হয়েছে। আর নেক্সট নাম্বার 4 যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে মাইনর বাগ ফিক্সেস। প্রত্যেকটা ভার্সন আপডেট করার সময় কিছু এরর্স থাকলে সেগুলোকে ফিক্স করে দেওয়া হয় এবং অ্যাপটাকে অপটিমাইজ করা হয় যাতে অ্যাপটি আগের থেকে ভালোভাবে কাজ করে। এটা প্রত্যেক ভার্সনেরই এই ফিচারটা আমরা দেখেছি। তো পোষণ ট্র্যাকারের 21.2 ভার্সনে কাজ করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন। যদি কোনো সমস্যা অ্যারাইজ করে বলবেন। আর যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। এই ভার্সনে ফিচারগুলো দেখে ঘাবড়াবেন না, আমি আগেও বললাম এই ফিচারগুলো দেখে ঘাবড়াবেন না। যতটা সহজ করে বলার কথা আমি বলে দিয়েছি, বাকিটা অফিসের যা ইনস্ট্রাকশন থাকবে সেগুলো ফলো করবেন। আর কোনো কনফিউশন হলে যে কোনো রকম poshan Tracker রিলেটেড বা আপনাদের কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম হলে বা কোনো কনফিউশন হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।